T twenty বিশ্বকাপ জিতে ভারতে ফিরেছে ভারতীয় দল। গতকাল ভোরবেলা দিল্লিতে পৌঁছে ভারতীয় দল, তারপর প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ, এরপর বিকেলে মুম্বাইতে সেই বিজয় উল্লাস, হুড খোলা বাসে একেবারে জমজমাট অনুষ্ঠান, তারপর ওয়াংখেড়েতে ট্রফি জয়ের পুনরাবৃত্তি, সেই সব মুহূর্ত তো ধরা ছিলই। কিন্তু এই বিশ্বকাপ দলে একজন বাঙালিরও যে অবদান ভোলার নয়, হ্যাঁ, এই বাঙালির হাত ধরেই বিশ্বকাপ এসছে ভারতে। হয়তো তিনি এগারো জনের দলে ছিলেন না, কিন্তু ভারতীয় স্কোয়াডে তিনি অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য। তিনি ভারতীয় দলের support staff, masseur cum throwdown bowler, যাকে ছাড়া রোহিত শর্মা, বিরাট কোহলিদের এক মুহূর্ত চলে না। তিনি dayanand garani, kolaghat এর জামিত্রা গ্রামের ছেলে। ক্রিকেটার হওয়ার স্বপ্ন ছিল ঠিকই, কিন্তু পরবর্তীকালে সেই পেশাকে বদলে ম্যাসিয়ার কাম থ্রোডাউন বোলার হয়েছেন এবং প্রথমে আইপিএলে পাঞ্জাব কিংস দলে ছিলেন, তারপর ভারতীয় দলে সুযোগ করে নেন, এরপর ভারতীয় দলের মূল সাপোর্ট স্টাফ, সেই সাপোর্ট স্টাফের একেবারে কিন্তু তিনি প্রধান মুখ হয়ে ওঠেন। অনিল কুম্বলে তাকে স্বয়ং নির্বাচিত করেছিলেন। তারপর রাহুল দ্রাবিড়ের হাত ধরে তার উত্থান এবং বিশ্বজয়। ভারতীয় দলের এই বিশ্বজয়ের সঙ্গে এই বাঙালিরও যে বিশ্বজয়ের অবদান ভোলার নয়। অবশেষে সবাই ঘরে ফিরেছে, ঘরে ফিরলেন দয়ানন্দ গরানিও। এদিন তাকে সংবর্ধনা দেওয়া হয় kolaghat এর অন্যতম জনপ্রিয় প্রতিষ্ঠান সংকেত ক্লাবের পক্ষ থেকে এবং সেই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন kolaghat cricket এইটটি ক্লাবের প্রধান প্রশিক্ষক কৌশিক ভৌমিক, অর্থাৎ লাট্টুদা নামে তিনি যিনি পরিচিত তিনি, এবং বলা যেতে পারে গোটা kolaghat চত্বর জুড়ে তিনি কিন্তু একেবারে সেই বিজয় উল্লাসে গোটা kolaghat এই মুহূর্তে উচ্ছ্বসিত। তার কারণ ঘরের ছেলে যে ঘরে ফিরেছে, বাবা অসুস্থ, তা সত্ত্বেও ভারতীয় দলের সেবায় তিনি নিয়োজিত ছিলেন, অবশেষে ঘরে ফিরলেন এবং সেই বিজয় উল্লাস, সেই সংবর্ধনা, সেই মুম্বাইয়ের ছবিও যেন কোথাও ধরা পড়ল শহর থেকে অনেক অনেক দূরে, পূর্ব মেদিনীপুর জেলার kolaghat এর জামিত্রা গ্রামে। সেই বিশেষ মুহূর্ত রইল আপনাদের জন্য।
অত্যন্ত বাঙালি প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি cricket প্রেমীকে সংকেতের পক্ষ থেকে অভিনন্দন।
শুভেচ্ছা। আজ আট সমুদ্রের হিমাচল উল্লাসে মেতে উঠেছে বিশ্বজয়ে। সেই বিশ্বজয় cricket এর দলের অন্যতম সদস্য জামিশা তথা kolaghat এর গৌরবের সন্তান, গর্বের সন্তান dayanand garani, আমরা তাকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং এই দীর্ঘ র্যালিতে যারা অংশ নিয়েছেন, কচি কাটা বোনেরা র্যালিতে অংশ নিয়েছে, ছাত্রছাত্রী, ক্রিকেটার,
এই মুহূর্তে দয়ানন্দ গরানিকে সংকেত ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হচ্ছে।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি।
আমরা তাদের শুভেচ্ছা গ্রহণ করলাম, দয়ানন্দ তাদের শুভেচ্ছা গ্রহণ করলো।
আমরা দয়ানন্দ ভাইকে অনুরোধ করবো জাস্ট দু মিনিটের জন্য দয়ানন্দ ভাই।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।